প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা। আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা এই বিষয়টি ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব এই বিষয়টির আওতাধীন। স্নাতক প্রথম বর্ষে একটি পরিচ্ছেদ রয়েছে এই বিষয়ের এবং স্নাতক চতুর্থ বর্ষেও একটি পরিচ্ছেদ রয়েছে। তো আমি অত্যন্ত সহজভাবে কিছু নোট তৈরি করেছি, যেগুলো এখন আলোচনার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব এবং আমি আশা করব যে আমার এই আলোচনাটা পুরোপুরিভাবে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালার মতো এই বড় একটি বিষয় আপনি অত্যন্ত সহজ ও সাবলীলভাবে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই। আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা এই বিষয়টি আসলে কি? এই বিষয়টি হচ্ছে, যদি আমি এক কথায় বলি যে পুরো পৃথিবীর যে ভাষা রয়েছে সকল ভাষাকে সহজে বোঝার জন্য যে একটা প্রক্রিয়া, সেটি হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা। অর্থাৎ বাংলাদেশের ভাষা মনে করেন যে একটি দেশ বুঝতে চাচ্ছে কিন্তু সে বাংলা ভাষা জানে না, তাহলে এই আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা এই প্রক্রিয়ার মাধ্যমে এই বিষয়টি সে যদি ব্যবহার করে তাহলে সে এই বাংলা ভাষাকে সহজে বুঝতে পারবে, আমি বাংলাদেশি হয়ে তাকে সহজে বোঝাতে পারবো। আবার আমি গ্রিক ভাষা বুঝি না, তাহলে আমাকে কী করতে হবে? এই আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা এটির মাধ্যমে আমি সেই গ্রিক ভাষা আমার নিজের ভাষার মতো আমি বুঝতে পারবো। এই যে একটি কঠিন একটি প্রক্রিয়া, এটি হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা। কয়েকজন ইউরোপীয় ধ্বনিতত্ত্ববিদ পল প্যাসি যার জন্ম 1859 সাল এবং মৃত্যু 1940, এই পল প্যাসি সহ আরও বেশ কয়েকজন 1886 খ্রিস্টাব্দে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক সমিতির প্রতিষ্ঠা করেন। এদের প্রাথমিক উদ্দেশ্য ছিল ধ্বনিতত্ত্ব পঠনে উন্নতি সাধন করা।
1889 খ্রিস্টাব্দে সমিতি কর্তৃক আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা প্রকাশিত হয়। ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা প্রকাশের প্রধান উদ্দেশ্য ছিল একটা বিস্তৃত ও সাধারণ আদর্শের সাহায্যে পৃথিবীর সমস্ত ভাষার ধ্বনি বর্ণমালার সাহায্যে প্রতিরূপ নির্দেশ। বিভিন্ন অঞ্চলে ব্যবহৃত ভাষার বিভিন্ন ধ্বনিরূপ বিদ্যমান, সেজন্যে একটা আদর্শের সাহায্যে বিভিন্ন ভাষার ধ্বনিরূপ লেখার সাহায্যে সেই ভাষার ধ্বনির উচ্চারণগত দিক অনুধাবনে ধ্বনিতাত্ত্বিকদের বিশেষ সুবিধার কথা চিন্তা করেই এই বর্ণমালার প্রবর্তন করা হয়। একটা অপরিচিত ভাষার ধ্বনি সম্পর্কে অন্য ভাষাভাষী ধ্বনিতাত্ত্বিকদের কোনো ধারণা না থাকা সত্ত্বেও আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা ব্যবহারের সাহায্যে সেই ভাষার ধ্বনিরূপ লিখিত হলে তা অনায়াস বোধগম্য হয়ে থাকে। এই অল্প কথার মাধ্যমে আমি অবশ্যই আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা এই বিষয়টি মূলত কী। তারপরে আমরা দেখব যে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা প্রথম প্রকাশের সময় সমিতি কর্তৃক প্রকাশিত লিফলেটে এই বর্ণমালা ব্যবহারের যে সুবিধা সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশ করা হয়েছিল, সেই লিফলেটটি এখন আমরা দেখব। আমরা এই লিফলেটের মধ্যে পাব যে এই আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা এটির কাজ কি এবং এর সুবিধা কি। আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা রোমান অক্ষরে প্রতিস্থাপিত। প্রয়োগীয় ভাষাতাত্ত্বিক প্রয়োজন মেটানোর জন্যে বর্ণমালা গঠিত। কোনো ভাষা শিক্ষায় অন্য ভাষাভাষীদের দ্বারা সেই অপরিচিত ভাষার উচ্চারণ ভঙ্গি অনায়াসে আয়ত্তীকরণ সম্ভব। যে ভাষার লিখিত রূপ নেই সেই ভাষার ধ্বনি বিশ্লেষণ করে বর্ণমালার সাহায্যে লিখিত রূপ দেওয়া সম্ভব। অসংখ্য প্রতীক ও চিহ্নের সাহায্যে কোনো ভাষার ধ্বনির বিভিন্ন ধারিক দিক সূক্ষ্মভাবে নির্দেশিত। ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা প্রাথমিকভাবে সংযুক্ত পাঠ লেখার কাজে ব্যবহারের উদ্দেশ্যে প্রণীত হয়। বর্ণমালার আকার গঠনে প্রত্যেকটি বর্ণমালার ধ্বনিগত দিকের উপযোগী দিক ছাড়াও মনস্তত্ত্বীয় ও শিক্ষা সংক্রান্ত উদ্দেশ্যের দিক লক্ষ্য করে গঠিত। বর্ণমালার গঠন ও ব্যবহার নিম্নলিখিত আদর্শের ওপর উপস্থাপিত। যখন কোনো ভাষার দুটো রূপমূলে দুটো ধ্বনি একটা রূপমূল থেকে অন্য রূপমূলকে পার্থক্য করার জন্যে ব্যবহৃত হয়, তখন ধ্বনি দুটো কোনো রকম বৈশিষ্ট্য সূচক চিহ্ন ছাড়াই গঠিত।
এই উদ্দেশ্যে সাধারণভাবে রোমান বর্ণমালা ব্যবহৃত হলেও যেখানে রোমান বর্ণমালা অনুপস্থিত সেখানে ধ্বনির প্রতিরূপ অন্যভাবে নির্মিত হয়েছে। যখন কোনো ভাষার দুটো ধ্বনি শ্রুতিগত দিক থেকে অত্যন্ত কাছাকাছি এবং রূপমূলের মধ্যে পার্থক্য সৃষ্টির ক্ষমতার অভাব, সেখানে ধ্বনি দুটো একই বর্ণমালার সাহায্য নির্দেশিত। সংকীর্ণ প্রতিলিপিতে উক্ত ধ্বনি দুটো স্বতন্ত্র বর্ণমালা বা বৈশিষ্ট্যসূচক চিহ্ন দ্বারা নির্দেশিত। অরোমান বর্ণমালা রোমান বর্ণমালার সঙ্গে সঙ্গতি রেখে অন্তর্ভুক্ত। সমিতি সেই শ্রেণীর বর্ণমালাই অনুমোদন করেছেন যেগুলো অন্য বর্ণমালার সঙ্গে সাযুজ্য সাধন করেছে। ধ্বনি ব্যবহারের সমস্ত দিক বৈশিষ্ট্যসূচক চিহ্ন দ্বারা নির্দেশ করা সম্ভব নয় বলে সমিতি শুধুমাত্র ধ্বনি দৈর্ঘ্য, স্বরাঘাত, স্বরতরঙ্গ, মূল ধ্বনির বিশেষ সদস্য প্রভৃতি দিকের ওপর লক্ষ্য রাখা হয়েছে। কোনো ভাষায় ধ্বনিমালা ব্যবহারের দুটো মৌল ধ্বনিতত্ত্বীয় আদর্শের প্রতি লক্ষ্য রাখা বাঞ্ছনীয়। এর মধ্যে প্রথমটা হলো মূল ধ্বনিতত্ত্ব এবং দ্বিতীয়টা হলো স্বরধ্বনিতত্ত্ব। এই হচ্ছে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা সম্পর্কে আমরা প্রাথমিকভাবে যেগুলো আমাদের জানতে হবে আমরা সেগুলো জানলাম। আমরা জানলাম যে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা কেন তৈরি হয়েছে, কেন উদ্ভাবিত হয়েছে এবং এর উপকারগুলো কী কী, সেগুলো আমরা জানলাম। এখন আমরা আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা, এই যে বাংলা স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি এবং বাংলা ভাষায় ব্যবহার, এটি সম্পর্কে জানব। তো প্রথমেই আমরা জানব হচ্ছে স্বরধ্বনি। এখানে কিন্তু আগেই বলে দেওয়া হয়েছে যে সকল ধ্বনি কিন্তু আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালার মধ্যে আনা সম্ভব নয়। যেগুলো সম্ভব নয় সেগুলো বিশেষ সাংকেতিক চিহ্নের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো সেহেতু বাংলায় যে 11টি স্বরধ্বনি রয়েছে সেই 11টি স্বরধ্বনির মধ্যে 7টি স্বরধ্বনিকে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালার মধ্যে আনা হয়েছে। তার মধ্যে হচ্ছে ই, এ, এ, আ, অ, ও, উ, অর্থাৎ হ্রস্ব ই। এই হ্রস্ব ইকে আমরা আই দিয়ে বুঝবো আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালায় যেগুলো হয়। দেখুন উপরে বাংলা বর্ণ এবং নিচে এই আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা দেওয়া হয়েছে। দেখুন ই হচ্ছে I, A হচ্ছে ই, এ, এ এখানে এ এবং ইর একটি মিশ্র বর্ণ তৈরি করা হয়েছে এর ক্ষেত্রে, এবং আ আর ক্ষেত্রে এ দেওয়া হয়েছে, অ অর ক্ষেত্রে একের মতো আমাদের যে সংখ্যা বাংলা সংখ্যা এক লিখি সেই একের মতো একটি চিহ্ন দেওয়া হয়েছে অ এখানে। আবার ওর ক্ষেত্রে ইংরেজি ও এবং বাংলা ও এই দুটি এক করে দেওয়া হয়েছে, এবং বাংলা উ ধ্বনির ক্ষেত্রে ইংরেজি ইউ ধ্বনিকে নেওয়া হয়েছে। এরপর আমরা ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে জানব। ব্যঞ্জন ধ্বনি দেখুন, প্রথমে প, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এগুলো বিভিন্ন রঙে ভাগ করে দিয়েছি। প্রথমে দেখুন প, বাংলা প ধ্বনি আমরা ইংরেজি পি ধ্বনিতে বুঝব, বাংলা ফ ধ্বনি আমরা ইংরেজি PH ধ্বনিতে বুঝব, বাংলা ব ধ্বনি আমরা ইংরেজি ব বর্ণ দিয়ে বুঝব বা বোঝাবো। এভাবে ভ হচ্ছে BH, ত হচ্ছে ছোট অক্ষরের টি, থ হচ্ছে TH, দ হচ্ছে ডি এবং ধ হচ্ছে DH। এরকমভাবে দেখুন ট, ট হচ্ছে বড় অক্ষরের টি। আমরা যে প্রথমে পড়লাম ত, ত হচ্ছে ছোট অক্ষরের টি এবং ট হচ্ছে বড় অক্ষরের টি। এমনইভাবে ঠ হচ্ছে বড় অক্ষরের টি এবং ছোট অক্ষরের এইচ, ড হচ্ছে বড় অক্ষরের ডি, যেখানে আমরা দর ক্ষেত্রে ছোট অক্ষরের ডি পড়েছি। এরকমভাবে ঢ হচ্ছে বড় অক্ষরের ডি এবং ছোট অক্ষরের এইচ, চ হচ্ছে সি, ছ CH, বর্গীয় জ জে, ঝ JH, ক আমরা কে দিয়ে বুঝাবো, ইংরেজি কে দিয়ে আমরা বাংলা ক ধ্বনি বা ক বর্ণকে বুঝাবো। খ বর্ণকে ইংরেজি KH দিয়ে বোঝানো হয়েছে, গ কে জি দ্বারা, ঘ কে GH দ্বারা, ম কে এম, এন কে এন, মূর্ধন্যকে বড় অক্ষরের এন, অর্থাৎ দন্ত নকে ছোট অক্ষরের এন এবং মূর্ধন্যকে বড় অক্ষরের এন দিয়ে বোঝানো হয়েছে। ওকে এনের মতো একটি চিহ্ন দেওয়া হয়েছে, যেটি ছোট বা ছোট অক্ষরের এন বা বড় অক্ষরের এন নয়, আলাদা একটি এন, যেটির ডান পা বাঁ পা থেকে একটু লম্বা। এবং তালব্য স, এখানে একটি বিষয় লক্ষণীয়, তালব্য স আমরা যখন ব্যবহার করব, তালব্য শকে আমরা যখন বোঝাবো তখন এস এর উপরে ভি চিহ্ন দিয়ে দিব এবং শুধু এস দিয়ে আমরা দন্ত স বুঝবো এবং এস লিখে এস এর নিচে একটি ফোঁটার মতো একটু বড় ফোঁটা দিয়ে দিলে সেটা মূর্ধন্য স হয়ে যাবে। মূর্ধন্য শকে আমরা বুঝাবো। এরপর বয়শূন্য রর ক্ষেত্রে ছোট অক্ষরের আর, ডয় শূন্য রর ক্ষেত্রে বড় অক্ষরের আর এবং লর ক্ষেত্রে এল, হর ক্ষেত্রে এইচ। এই যে বর্ণগুলো, এই বর্ণগুলো আপনাদেরকে মুখস্থ রাখতে হবে এবং বুঝতে হবে। এটি এই যুগের, এই তথ্য প্রযুক্তি যুগের ছাত্র ছাত্রীদের জন্য এই আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা অত্যন্ত সহজ একটি বিষয়। এটি সহজ এই কারণে আপনারা এই আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালাকে বহু ব্যবহার করে থাকেন ফেসবুকের ক্ষেত্রে বা কারোর সাথে চ্যাটিংয়ের ক্ষেত্রে বা মেসেজ আদান প্রদানের ক্ষেত্রে আপনারা যে ইংলিশ টাইপ করেন, অর্থাৎ বাংলিশভাবে আমরা যেটাকে বুঝি, বাংলিশ ভাষা বলতে আমরা যেটা বুঝি, অর্থাৎ বাংলা ভাষাকেই ইংলিশে টাইপ করার যে একটা রীতি রয়েছে, বাংলাদেশের বাংলা ভাষাভাষীরা এটি ব্যবহার করে থাকেন এবং আমার ধারণা ব্যাপক হারে এটি তারা ব্যবহার করে থাকেন। হ্যাঁ, সেই বাংলিশ ভাষাটিকেই একটু যারা এই বাংলিশ ভাষায় পারদর্শী তারা এই বিষয়টি আরও বেশি ভালোভাবে বুঝতে পারবেন। তবে একটুখানি পার্থক্য রয়েছে যে বাংলিশ ভাষায় আমরা কিছু সাংকেতিক চিহ্ন এখানে ব্যবহার করতে পারি না। তো এই আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালার ক্ষেত্রে ওই সকল সাংকেতিক চিহ্নগুলো ব্যবহার করতে হয়। তবে দেখুন, এই যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, এছাড়াও আরও বেশ কিছু সাংকেতিক চিহ্ন রয়েছে, যেই সাংকেতিক চিহ্ন দ্বারা আমাদের এই বাংলা ধ্বনিগুলোকে আরেকটু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে। সেই সাংকেতিক চিহ্নগুলো দেখুন। আনুনাসিকতার চিহ্ন হচ্ছে এই যে এরকমভাবে ঢেউয়ের মতো একটা চিহ্ন, অর্থাৎ যে ধ্বনিতে আনুনাসিকতা থাকবে সেই ধ্বনি বোঝানোর জন্য আমরা এরকম ঢেউয়ের মতো একটি চিহ্ন ব্যবহার করব। তারপর ধ্বনি দৈর্ঘ্য, অর্থাৎ এই ধ্বনি দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা এই কোলন চিহ্ন ব্যবহার করব। সংযোগ স্থলের ক্ষেত্রে আমরা যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন ব্যবহার করব। আবার দেখুন, দ্বি স্বরধ্বনির দ্বিতীয় ধ্বনির ওপর ভি চিহ্নের সাহায্যে ধ্বনির শিথিলতর দিক নির্দেশিত, অর্থাৎ দ্বি স্বরধ্বনির দ্বিতীয় ধ্বনির ওপর ভি চিহ্ন দিয়ে আমরা ওই ধ্বনির শিথিলতা বোঝাবো এবং অর্ধ স্বরধ্বনির নির্দেশে ধ্বনির নিচে ভি চিহ্ন ব্যবহার করব। এরপর বাংলা ভাষায় ঘোষ অঘোষ বলতে একটি ব্যবহার রয়েছে। এই অঘোষ বোঝাতে ধ্বনির নিচে আমরা যেই ধ্বনিতে অঘোষ ধ্বনি, সেই অঘোষ ধ্বনিটিকে অঘোষ বোঝাতে আমরা সেই অঘোষ ধ্বনির নিচে একটি শূন্য, ছোট শূন্য ব্যবহার করব। যেমন দেখুন বর্গীয় জ, যদিও এখানে শূন্যটি উপরে চলে গেছে, এই শূন্যটি হবে বর্গীয় জর ঠিক নিচে, বর্গীয় জর ঠিক নিচে এই শূন্যটি হবে। তো এই স্বরবর্ণগুলো, ব্যঞ্জন বর্ণগুলো এবং এই প্রয়োজনীয় যে চিহ্নগুলো দেওয়া হয়েছে এগুলো আপনাদের সবসময় মুখস্থ রাখতে হবে, তাহলেই এই বিষয়টিতে আপনারা অনেক ভালো করবেন। এরপর আমরা একটি উদাহরণে চলে যাব। দেখুন প্রতিলিপিকরণ, দেখুন এখানে আন্তর্জাতিক ধ্বনি, আন্তর্জাতিক বর্ণমালার সাহায্যে ধ্বনির প্রতিরূপ লিখনে দুটো রূপ বিদ্যমান, একটি হচ্ছে বিস্তৃত প্রতিলিপিকরণ এবং অপরটি সংকীর্ণ প্রতিলিপিকরণ। তো বিস্তৃত প্রতিলিপিকরণ কি? যখন একটা মূল ধ্বনির জন্য একটা বর্ণ ব্যবহার করা হয়, যখন একটা মূল ধ্বনির জন্য একটা মাত্র বর্ণ ব্যবহার করা হয় তখন তা বিস্তৃত প্রতিলিপিকরণ রূপে পরিচিত। একটি জিনিস মনে রাখবেন, বিস্তৃত প্রতিলিপিকরণ হচ্ছে মূল ধ্বনিগত।
আবার সংকীর্ণ প্রতিলিপিকরণ কি? যখন কোনো ধ্বনির প্রতিলিপিকরণে স্বরধ্বনি ও অন্যান্য পরিবর্তন নির্দেশ করা হয় তখন তা সংকীর্ণ প্রতিলিপিকরণ রূপে পরিচিত হয়। এখানে মনে রাখার বিষয় হচ্ছে সংকীর্ণ প্রতিলিপিকরণ হচ্ছে ধ্বনি তত্ত্বগত, যেখানে বিস্তৃত প্রতিলিপিকরণ হচ্ছে মূল ধ্বনিগত, সেখানে সংকীর্ণ প্রতিলিপিকরণ হচ্ছে ধ্বনি তত্ত্বগত। আমরা একটি উদাহরণে চলে যাই। দেখুন বাংলা, সকালে উঠে আমি ঘর থেকে মোটর সাইকেলটা নিয়ে রমনা পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রাস্তায় একটা পাগল পা গোল করে বসেছিল। এটি আমি যদি প্রতিলিপিকরণে নিয়ে যাই, অর্থাৎ আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালার সাহায্যে প্রকাশ করি, সেক্ষেত্রে আমি আগে বলেছি যে দুটি রূপ রয়েছে, দুটিভাবে আমি প্রকাশ করতে পারি। একটি হচ্ছে বিস্তৃত প্রতিলিপিকরণ এবং অপরটি সংকীর্ণ প্রতিলিপিকরণ। তো বিস্তৃত প্রতিলিপিকরণ রূপে আমি যদি প্রকাশ করি তাহলে কি হয়? দেখুন, যেমন বাংলিশ লেখা, তাই মনে হচ্ছে সকালে এসতে হচ্ছে দন্ত স, একের মতো যে চিহ্ন এটি হচ্ছে অ, মানে স্বরে অ, তাহলে কি হলো স, কে হচ্ছে ক, এ হচ্ছে আকার, স কা, এল হচ্ছে ল এবং ই হচ্ছে এ, অর্থাৎ সকালে। উঠে ইউ হচ্ছে হ্রস্ব উ, বড় অক্ষরের টি এবং এইচ তার মানে হচ্ছে ঠ এবং ই এ। সকালে উঠে আমি এরকমভাবে ঘর থেকে মোটর সাইকেলটা নিয়ে রমনা পার্কের উদ্দেশ্যে, এই যে উদ্দেশ্যে এখানে তালব্য স, এর কারণে এস এর উপরে ভি হয়েছে, উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে দেখুন বেরিয়ে এখানে যে আর ছোট অক্ষরের আর এবং পড়লাম এখানে যে আর বড় অক্ষরের আর, এর কারণ হচ্ছে বেরিয়েতে আমরা বয়শূন্য র ব্যবহার করি, এজন্য ছোট অক্ষরের আর, এবং পড়লাম এক্ষেত্রে আমরা ডয়শূন্য র ব্যবহার করি, সেক্ষেত্রে হচ্ছে বড় অক্ষরের আর। এরকমভাবে রাস্তায় একটা পাগল পা গোল করে বসেছিল, এটা হচ্ছে বিস্তৃত প্রতিলিপিকরণ। তাহলে সংকীর্ণ প্রতিলিপিকরণে কি হয়? আগে বলেছি যে সংকীর্ণ প্রতিলিপিকরণ হচ্ছে ধ্বনিতত্ত্বগত, এজন্য এখানে একটু পাল্টে যাবে চিত্রগুলো। সকালে উঠে আমি ঘর, এই যে ঘর, এই ঘর এখানে একটি ধ্বনি দৈর্ঘ্য রয়েছে, ধ্বনি দৈর্ঘ্যটা স্বরে অর পরে অর্থাৎ বয়সনর অর আগে, এজন্য এখানে একটি ধ্বনি দৈর্ঘ্য হয়েছে, ধ্বনি দৈর্ঘ্যের চিহ্ন হয়েছে। ঘর থেকে মোটর সাইকেলটা নিয়ে রমনা, রমনা, এখানে রমনা এম এর আগে ধ্বনি দৈর্ঘ্য চিহ্নটি হবে, সেটা ভুলে এম এর পরে হয়ে গেছে, আপনারা এম এর আগে দিয়ে লিখবেন। রমনা পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, রাস্তায় একটা পাগল পা গোল করে বসেছিল। এই যে একটা পাগল পা গোল করে, যেহেতু এখানে একটি সংযোগ হয়েছে এই জন্য আমরা এখানে সংযোগ চিহ্নটি দিয়েছি।
এই হচ্ছে এই একটু পার্থক্য বিস্তৃত প্রতিলিপিকরণ থেকে সংকীর্ণ প্রতিলিপিকরণে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আন্তর্জাতিক ধ্বনিতাত্ত্বিক বর্ণমালা এটি আসলে কি এবং এটির ব্যবহার সম্পর্কে আমরা জানলাম। তো আশা করব আপনারা অনেক ভালোভাবে বুঝতে পেরেছেন। যাই হোক, এটি কঠিন কোনো বিষয় নয়, এটি মোটামুটি সহজ একটি বিষয়। আশা করি বুঝতে পেরেছেন আমার আলোচনার মাধ্যমে। না বুঝে থাকলে আলোচনাটা আবার শুনুন, আবার শুনুন এবং বাসায় অনুশীলন করুন, তাহলে বিষয়টি আপনাদের মধ্যে আরও সহজভাবে ঢুকে যাবে। তো যাই হোক, আগামী ক্লাসে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।